আমরা মিলিটারি লিটারেচারের সামরিক সাহিত্যের দ্বিতীয় পর্বের ভিডিওতে আজকে কথা বলবো। আমরা যেটি বলেছিলাম যে দেশ বিদেশের সামরিক সাহিত্যকে মূলত কয়েকটি ধারায় ভাগ করা যায়। সেগুলো ছিল এরকম যে কৌশল ও সামরিক তত্ত্ব, যুদ্ধের স্মৃতিকথা, ঐতিহাসিক যুদ্ধ বিবরণ, সামরিক কথা সাহিত্য, বাংলাদেশি শান্তিরক্ষীদের সাহিত্য, নারী শান্তিরক্ষী সাহিত্য, পুলিশ শান্তিরক্ষীদের সাহিত্য। এইভাবে আমরা ভাগ করে কথা বলছিলাম। তাই বিদেশি, বিশেষ করে বাংলাদেশের বাইরে যারা রচনা করেছেন মিলিটারি স্ট্র্যাটেজি অ্যান্ড থিওরি নিয়ে, তাদের কথা আমরা বলেছিলাম যে সানজুর যে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের the art of ওয়ারের কথা বলেছি। এ তারপরে জার্মান যে দার্শনিক আঠারোশো বত্রিশ সালে তার বইটি অন ওয়ার প্রকাশিত হয়, ক্লজ উইথ নাম, এবং তিনি বলেছিলেন war is the continuation of politics by other means, এইভাবে কথা বলেছিলেন। আমরা থুসিডাইসিস ডাইসিসের কথা বলেছি, গ্রিক ঐতিহাসিক এবং প্রায় চারশো খ্রিস্টপূর্বাব্দের, তিনি লিখেছিলেন history of the Peloponnesian Peloponnesian war, থুসিডাইসিসের রচনা খ্রিস্টপূর্ব চারশো অব্দের, সেটা সম্পর্কে কথা বলেছিলাম। আমরা বলেছিলাম লরেন্স ফ্রেডম্যানের স্ট্র্যাটেজি এ হিস্টোরি নামক গ্রন্থের কথা, এবং এবং যুদ্ধের স্মৃতিকথার মধ্যে আমরা এইসব কথাই বলেছি যে স্টিফেন অ্যামব্রোসের রচনা ব্যান্ড অফ ব্রাদার্স, যেটি বিশ্বযুদ্ধে ইজি কোম্পানির পূর্ণাঙ্গ মানবিক আবেগঘন বিবরণ ছিল। আমরা এটা বলেছি যে ইউজিন স্লেজের যেটি আচ্ছা ওইটির রচনাকাল বলা হয়নি, সেটি হচ্ছে যে স্ট্র্যাটেজি হিস্টোরি লরেন্স ফ্রিডম্যান, তো এটি রচনাকাল হচ্ছে দুই হাজার তেরো। এবং যুদ্ধের স্মৃতিকথাতে ওয়ার মেমোরিজের মধ্যে band of brothers Stephen Ambrose উনিশশো বিরানব্বই সালের রচনা, এবং ইউজিন স্লেজ উনিশশো একাশি সালের রচনা উইথ the world bread, এটি এটি পেলেলিউ এবং ওকিনাওয়া সৈনিকদের চোখে যে নৃশংস যুদ্ধগুলো হয়েছিল পেলেলিউ আর ওকিনাওয়া সেই সৈনিকদের দৃষ্টিকোণ থেকে। ডেসপ্যাসাস মাইকেল হেরার আর উনিশশো সাতাত্তর সালের রচনা এবং ভিয়েতনাম যুদ্ধের উপরে। আমরা অ্যান্থনি লয়েডের উনিশশো নিরানব্বই সালের রচনা my war gone by I miss it so, Bosnia O Sierra লিওনের যুদ্ধক্ষেত্রের সাংবাদিকদের সাংবাদিক হিসেবে তার অভিজ্ঞতা। আমরা শিব আরুরের রচনার কথা বলেছি ইন্ডিয়াস মোস্ট ফিয়ারলেস এবং সার্জিক্যাল স্ট্রাইকের বর্ণনা সেখানে আছে। তৃতীয়ত যুদ্ধ বিবরণ, ঐতিহাসিক দলিলের কথা যেগুলো আমরা একটু আগেই বলেছি, সেইগুলো আবার রিপিট হতে পারে যে থুসিডাইসিসের রচনা গবেষণা ভিত্তিক যুদ্ধ বিবরণ আছে, গ্রিক যে ঐতিহাসিক অ্যামব্রোসের রচনা আধুনিক যুদ্ধের দলিল বলা হয়। অ্যামব্রোসের যে গ্রন্থটির কথা একটু আগে আমরা বলেছি ব্যান্ড ব্রাদার্স, সেটির কথা বলেছি। স্লেজের রচনার কথা একটু আগে বললাম, উইথ the old bread উনিশশো একাশি সালের নৃশংসতা ও মানসিক ক্ষয়ের বিবরণ রয়েছে। এবং আমরা আরেকটি হেরার হেরাট মাইকেল হেরার রচনা ডিসপাসেস ভিয়েতনাম যুদ্ধের উপর, সেটিও খুব যুদ্ধ সাংবাদিকতার ভিত্তিপাঠ হিসেবে খুব গুরুত্বপূর্ণ। মিলিটারি যে ফিকশন বিশ্বব্যাপী, সেইগুলোর কথা আমরা যদি বলি, রেমার্কের All Quiet Quiet on the Western Front, যেটি যুদ্ধকে রোমান্টিকতা থেকে নামিয়ে বাস্তববাদী করে তুলেছেন। জোসেফ হেলারের, আচ্ছা রেমার্কের এটি এরিক রেমার্কের এই রচনাটির প্রকাশকাল হচ্ছে উনিশশো উনত্রিশ সাল। জোসেফ হেলার উনিশশো একষট্টি সালে রচনা করেন Catch twenty two. Elliot Ackerman দুই হাজার একুশ সালে রচনা করেন টু থাউজেন্ড থার্টি ফোর নামে উপন্যাস। এইগুলোর কথা আমরা বলে এখন আমরা বাংলাদেশের যে শান্তিরক্ষীদের সামরিক সাহিত্য সেই বিষয়ে আমরা আসছি। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার তেইশ সাল অবধি যে বিস্তৃত পরিসরে সামরিক সাহিত্য রচিত হয়েছে, সাহিত্য ভাণ্ডার বলা যেতে পারে, সামরিক সাহিত্যের ভাণ্ডার বাংলা সাহিত্যে, তার কথা আমরা এখন বলল। প্রথমে নামিবিয়া দক্ষিণ আফ্রিকা সূর্যোদয় দেখে এলাম, রচনা করেছেন হারুন হাবিব উনিশশো একানব্বই সালে। বাংলায় প্রথম শান্তিরক্ষা বই, স্বাধীনতা উত্তর নামিবিয়ার রাজনৈতিক মানবিক বিবরণ এটি। আমার দেখা নামিবিয়া, এস কে এন ইসলাম উনিশশো একানব্বই সালে প্রকাশিত। বাংলাদেশি শান্তিরক্ষীর প্রথম আত্মজৈবনিক স্মৃতিকথা এটি। লেফটেন্যান্ট কর্নেল বশির উদ্দিন উনিশশো আটানব্বই সালে রচনা করেন অভিজ্ঞতার আলোকে বসনিয়ার যুদ্ধ, বলকান সংঘাত, জাতিগত নিপীড়ন এবং ইউএনের সীমাবদ্ধতা নিয়ে তিনি কথা বলেছেন এই গ্রন্থে। সোমালিয়ার কান্না ফয়েজ সিদ্দিকীর, এবং এটি এটি দুই হাজার সালের মধ্যে প্রকাশিত। সোমালিয়ার দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ, মানবিক বিপর্যয়ের গভীর বর্ণনা রয়েছে সোমালিয়ার কান্নার এই রচনাটিতে। দূরদেশ নববিক্রম ত্রিপুরা দুই হাজার দুই সালে প্রকাশিত। রাজনীতি, দুর্নীতি, মানবিক বাস্তবতা একসঙ্গে প্রকাশিত হয়েছে। One Year in East Timor Rezaul Haider দুই হাজার ছয় সালে প্রকাশিত। নতুন রাষ্ট্র পূর্ব তিমুরে শান্তিরক্ষীদের কার্যক্রম উপস্থাপিত হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত বায়েজিদ সরোয়ারের অন্যতম রচনা দুই হাজার একুশ সালে প্রকাশিত কম্বোডিয়ার শান্তি সেনার জার্নাল, আটশো পৃষ্ঠারও বেশি। এটি একটি পূর্ণাঙ্গ গবেষণামূলক এবং ডায়েরি ধাঁচের গ্রন্থ। বাংলা সামরিক সাহিত্যের মাইল ফলক বলতে পারি আমরা এই গ্রন্থটিকে।
সিয়েরা লিওনের স্মৃতি জাহিদ হোসেনের লেখা, দুই হাজার দশ থেকে পনেরো সালে প্রকাশিত। গৃহযুদ্ধোত্তর পুনর্গঠন, শিশু সেনা, মানবিক সংকট নিয়ে লিখিত সিয়েরা লিওন নিয়ে। কর্নেল আশরাফ উদ্দিন দুই হাজার সতেরো সালে প্রকাশ করেন সাদা কাক ও কালো মানুষের গল্প নামে, যেটির প্রতিপাদ্য বিষয় হচ্ছে আফ্রিকার বর্ণবাদ, জাতিগত বৈষম্য, শান্তিরক্ষীদের অভিজ্ঞতা। আমরা হাবিবুল করিম দুই হাজার তেরো সালে প্রকাশ করেছেন তার গ্রন্থ কঙ্গো, নরখাদক ও পিগমিদের দেশে, কঙ্গোর উপজাতি সংস্কৃতি সংঘাতের বিরল অ্যানথ্রোপোলজিক্যাল দলিল বলা যেতে পারে সেটিকে। বাংলাদেশের শান্তিরক্ষীদের কথা সাহিত্য আছে, কেবল এই বর্ণনা, ভ্রমণ কাহিনী এগুলো নয়, স্মৃতিকথা নয়, তাদের কথা সাহিত্য আছে, গল্প উপন্যাস আছে। যেমন কাজী রাফি দুই হাজার চার সালে প্রকাশ করেন ধূসর স্বপ্নের সাসান্দ্রায়, আইভরি কোস্টের পটভূমিতে প্রেম ও সামরিক বাস্তবতার অনন্য মিশেল। কাজী রাফির আরেকটি উপন্যাস আছে দুই হাজার দশে লেজো নদীর বাঁকে, যুদ্ধ, ভ্রমণ, মানবিক সম্পর্কে একত্রে প্রকাশিত হয়েছে। জাহানারা সিদ্দিকী দুই হাজার আট সালে প্রকাশিত সংবর্ত, এটি হচ্ছে কম্বোডিয়া শান্তিরক্ষীর প্রেম কাহিনী, মানবিক ট্র্যাজেডি ও সাংস্কৃতিগত দ্বন্দ্ব রয়েছে। মেজর সাব্বির আহসান দুই হাজার আট সালে প্রকাশ করেন দি পিস কিপার্স, ইংরেজিতে রচিত প্রথম বাংলাদেশি সামরিক থ্রিলার। আমরা কিছুক্ষণ আগে বলেছি যে নারী শান্তিরক্ষীদের সামরিক সাহিত্য আছে। আত্মকথন ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার নাজমা বেগমের দুই হাজার একুশ সালে প্রকাশিত, যেখানে ইউএন ইতিহাসের প্রথম নারী কন্টিনজেন্ট কমান্ডারের বীরত্ব সংগ্রাম প্রকাশ পেয়েছে। The Bengali Girl in Africa, Major Sharmin হকের দুই হাজার আঠারো সালে প্রকাশিত এই গ্রন্থটি মহিলা শান্তিরক্ষীদের বা নারী শান্তিরক্ষীদের অভিজ্ঞতা, চ্যালেঞ্জ, সংস্কৃতি বা দায়িত্ব এইসব নিয়ে এই গ্রন্থটি রচিত। পুলিশ শান্তিরক্ষী সাহিত্য আছে, সেটি ফিরোজ খানের দুই হাজার দশ সালে দূরের যাত্রা, পুলিশ শান্তিরক্ষী দৃষ্টিতে আফ্রিকার সংঘাত পটভূমি সেগুলো তুলে ধরা হয়েছে। গোলাম মহিউদ্দিন খানের দুই হাজার বারো সালে প্রকাশিত মিশন দারফুর, সেখানে রয়েছে দারফুরের শান্তিরক্ষা অভিযান, শরণার্থী সংকট, মানবিক দুর্ভোগের কথা। রক্তাক্ত সুদানে শান্তির সন্ধানে রহমান শেলির দুই হাজার নয় সালে প্রকাশিত একটি গ্রন্থ, সুদানের গৃহযুদ্ধের প্রতিদিনের ভয়াবহতা তুলে ধরেছেন তিনি। ব্রিগেডিয়ার জেনারেল শামসুদ্দিন সামরিক সাহিত্য রচনায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। তিনি মিয়ানমার নিয়ে বিশেষজ্ঞ, রোহিঙ্গা নিয়ে রোহিঙ্গাদের বিষয় নিয়ে বিশেষজ্ঞ। তার গ্রন্থ একাধিক রয়েছে, যেমন কুর্দিস্তানের দিনগুলি, ইরাকের কুর্দিস্তানের প্রসঙ্গ রয়েছে দুই হাজার পনেরো সালে প্রকাশিত। আইভরি কোস্ট, পশ্চিম আফ্রিকার জনপদ আইভরি কোস্ট দুই হাজার আঠারো সালে প্রকাশিত এই গ্রন্থটি। সাউথ সুদান, সোনালী দিনের প্রত্যাশায়, সাউথ সুদানের প্রসঙ্গ এসেছে দুই হাজার বিশ সালের গ্রন্থে। মিয়ানমারের দিনপঞ্জি আছে, মিয়ানমার ভ্রমণ বা রোহিঙ্গা পটভূমি রয়েছে দুই হাজার তেইশ সালে প্রকাশিত। এবং এসব গ্রন্থে কি আছে? ডায়েরি ডায়েরি ধর্মী একটি বিবরণ বা বর্ণনা রয়েছে, ভূ রাজনীতিক বা মানবিক পর্যবেক্ষণ রয়েছে, শান্তিরক্ষা বা কারিগরি শান্তিরক্ষাদের কারিগরি দিক রয়েছে এইসব গ্রন্থের মধ্যে, স্থানীয় সমাজ সংস্কৃতির গভীর পাঠ রয়েছে, আফ্রিকা বা মধ্যপ্রাচ্য জনপদে অ্যানথ্রোপোলজিক্যাল চিত্র রয়েছে। তাহলে অনেক বিষয় সেই মিলিটারি লিটারেচারের মধ্যে বাংলা সাহিত্যের লেখকরা লিখেছেন বা বাঙালি সৈনিক জীবনের যাপন করেন যারা, তারা লিখেছেন। সামরিক সাহিত্য দেশ বিদেশে এর গুরুত্ব কি আসলে? গুরুত্ব, প্রথম গুরুত্ব হচ্ছে ইতিহাস সংরক্ষণ। সামরিক সাহিত্য যুদ্ধ অভিজ্ঞতার সবচেয়ে নির্ভরযোগ্য নথি। সরকারি রিপোর্ট যেখানে সীমিত, সাহিত্য সেখানে মানবিক অংশটুকু ধরে রাখে। দ্বিতীয়ত, সামরিক কৌশল ও নেতৃত্ব বিকাশ ঘটায়। সানজু বা এই ফ্রিডম্যান এদের বই আধুনিক সামরিক নেতৃত্ব তৈরির ভিত্তি। অর্থাৎ এই যে বিখ্যাত বইগুলোর কথা বললাম বিদেশি সাহিত্যের, সেগুলো আমাদের মনে রাখতে হবে। তৃতীয়ত, যুদ্ধবিরোধী মানবিক চেতনা। রেমার্ক বা স্লেজ বা হায়ার যুদ্ধের ভয়াবহতা মানব মনে অনিবার্য প্রশ্ন তুলেছে, তাদের রচনাগুলো মানব মনে প্রশ্ন তুলেছে। বৈশ্বিক মানবিক সংকট বোঝার জানালাও এই সাহিত্যগুলো। Somalia, Rwanda, Sierra Leone, Sudan এইসব সংকটের বাস্তব বর্ণনা পাঠককে বৈশ্বিক মানবিকতার দিকে যুক্ত করে। অর্থাৎ এই যে গুরুত্বগুলো আমরা চিহ্নিত করতে পারছি এইভাবে। বাংলাদেশকে বিশ্বমঞ্চে ইতিবাচকভাবে উপস্থাপন করেছে সামরিক সাহিত্য, মিলিটারি লিটারেচার। শান্তিরক্ষীদের বইগুলো বাংলাদেশকে একটি মানবিক, শান্তিপ্রিয়, পেশাদার জাতি হিসেবে তুলে ধরে। এবং ষষ্ঠত, ভবিষ্যৎ গবেষণা ও নীতি প্রণয়নে সহায়ক হয় এই বইগুলো। এই বইগুলো আইআর এবং নিরাপত্তা অধ্যয়ন, মানবাধিকার গবেষণা, সামরিক প্রশিক্ষণের জন্য একটি উৎস হিসেবে পরিগণিত হয়েছে। এবং সপ্তমত, সামরিক ও বেসামরিক সমাজের সেতুবন্ধন। এই সাহিত্য সৈনিকের জীবন, চ্যালেঞ্জ, দায়িত্ব সবকিছু সাধারণ মানুষের কাছে তুলে ধরে। তাহলে এটিও গুরুত্বপূর্ণ। আর আমরা জানি যে বাংলা সাহিত্যে বাংলাদেশে বাংলা সাহিত্যের যে একটি ধারা, সেই ধারাটি কিন্তু বাংলাদেশের এই লেখকদের এই বিবরণের মধ্য থেকেই আমরা প্রকাশ পেতে দেখি। তাহলে সামরিক সাহিত্যে বাঙালি লেখকদের অবদান সবচেয়ে বেশি। সামরিক সাহিত্য কেবল যুদ্ধের কাহিনী নয়, এটি মানবতার গল্প, রাষ্ট্রনীতি, কৌশল, সাহস, ভয়, আশা ও বেঁচে থাকার সংগ্রামের ইতিহাস। বিশ্ব সাহিত্যে যেমন সানজু, অ্যামব্রোস বা রেমার্কের বই অমর, তেমনি বাংলাদেশের শান্তিরক্ষীদের বই আন্তর্জাতিক শান্তিরক্ষা সাহিত্যে এক অনন্য সংযোজন। বাংলাদেশের সামরিক শান্তিরক্ষা সাহিত্য আজ একটি পূর্ণাঙ্গ ধারায় পরিণত হয়েছে, যা বিশ্ব সাহিত্যে বিশেষ ভূমিকা রাখতে সক্ষম। এই সাহিত্য যুদ্ধকে রোমান্টিকতা নয়, মানবিকতা, শান্তি, সহানুভূতি ও পেশাদারিত্বের আলোকে দেখতে শেখায়। এগুলি আমাদের ইতিহাস, আমাদের গৌরব এবং আমাদের বিশ্ব শান্তির প্রতি বাংলাদেশের অঙ্গীকারের স্থায়ী দলিল। আমরা এই মিলিটারি লিটারেচার নিয়ে দুই পর্বের যে ভিডিও সেটি শেষ করলাম। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিও ভালো লাগলে আপনাদের মতামতও জানাবেন। ধন্যবাদ সকলকে।